হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলুন আজকে আমরা need, NEED, need verb সম্পর্কে আলোচনা করি। নিড, নিড এই শব্দটা নাউনও হইতে পারে, আবার ভার্বও হইতে পারে। তো ভার্ব হিসাবে আজকে নিডের ব্যবহার আমরা শিখব। আর নাউন হিসেবে I have no need, এই নোর পরে যে নিড, এই নিড হলো নাউন। আমার I have no need, এই নিডটা হলো এখানে নাউন, কিন্তু I need যদি বলি তাহলে ভার্ব হবে। অর্থাৎ সাবজেক্টের পর পর যদি আমরা নিড ব্যবহার করি তাহলে সেখানে হবে ভার্ব, আর নোর পর যদি দেই সেই নিড হবে নাউন। তো যাই হোক, আমরা এখানে ভার্ব হিসেবে নিডে ব্যবহার করব। নিডের কত প্রকার ব্যবহার হইতে পারে? নিড হইতে পারে, I need হইতে পারে, he needs হইতে পারে, I need to হইতে পারে, হ্যাঁ, নিড টু বি হইতে পারে, নিড have হইতে পারে, হ্যাঁ, নিড have not হইতে পারে। আমরা বলবো এই ব্যবহারগুলো যদি আমরা শিখি তাহলে নিডের ব্যবহার একটা বিষয়তে আমাদের শেষ করে দেবো। যেমন ধরুন, হ্যাঁ, নিড, নিড মানে কি? নিড মানে প্রয়োজন। যে I need, হ্যাঁ, সাম, হ্যাঁ, I need some help, আমার কিছু সাহায্যের প্রয়োজন। I need some help, আমার কিছু সাহায্যের প্রয়োজন। তাই তার যদি বলি যে তার কিছু সাহায্যের প্রয়োজন, তাহলে কি দেবো? He needs some help, তার কিছু সাহায্যের প্রয়োজন। অর্থাৎ আই হলো ফার্স্ট পারসন, নিড হয়েছে, আর হি হলো থার্ড পারসন সিঙ্গুলার, নিডস হয়েছে। অথবা I need to go, need plus infinitive করলাম, I need to go. আবার he needs to go, তার যাওয়ার প্রয়োজন। আমার যাওয়ার প্রয়োজন, I need to go, তার যাওয়ার প্রয়োজন, he needs to go. অর্থাৎ যদি বাক্যের কর্তা থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে আমরা নিডের পরে আমরা এস দিব, হ্যাঁ? মানে মূল সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। I need to go, আমার যাওয়া প্রয়োজন, আর he needs to go. আমার একজন শিক্ষক হওয়া প্রয়োজন যদি বলি নিড টু বি, হ্যাঁ, I need, এবার I need to be a teacher, আমার একজন শিক্ষক হওয়া প্রয়োজন। মানে একটা বাক্য দিয়ে আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো। যেমন তার একজন শিক্ষক হওয়া প্রয়োজন, তার একজন, তাহলে হি কি দেবো? He needs to be a teacher, তার একজন শিক্ষক হওয়া প্রয়োজন। তোমার সাবধান হওয়া প্রয়োজন, you need to be careful. তার সাবধান হওয়া প্রয়োজন, he needs to be careful. আবার তার তার পড়ায় মনোযোগ হওয়া প্রয়োজন, He needs to be attentive to his studies. আবার তাদের সৎ হওয়া প্রয়োজন, They need to be honest. আমাদের পরিশ্রম হওয়া প্রয়োজন, We need to be diligent or industrious. অর্থাৎ বলবো যে আমরা টু বি, এটা কিন্তু ইনফিনিটিভ, যে I need to be a teacher, আবার he needs to be a teacher. আমরা বললাম আর নিড, নিড যেহেতু একটা মূল ভার্ব, যেমন আমার এখন যাওয়া প্রয়োজন, I need to go. আমি বলি আমার একটি কলমের প্রয়োজন, I need a pen. আমার কিছু টাকার প্রয়োজন, I need some money. এখানে সাবজেক্ট নিড প্লাস হলো নাউন, হ্যাঁ নাউন। কিন্তু যদি আমি নিডকে নিড প্লাস ইনফিনিটিভ করি, যেমন আমার এখন ঘুমানোর প্রয়োজন, I need to go to bed, I need to sleep. আমার কাজ করা প্রয়োজন, I need to work. তাই এখানে নিড প্লাস হলো ইনফিনিটিভ। আবার যদি বলি নিড প্লাস টু বি, যেমন তো আমাদের সাবধান হওয়া প্রয়োজন, We need to be careful. তার পরিশ্রম হওয়া প্রয়োজন, He needs to be industrious or diligent. আমার একজন শিক্ষক হওয়া প্রয়োজন, I need to be teacher. তার একজন ডাক্তার হওয়া প্রয়োজন, He needs to be a doctor. এইভাবে আমরা যত বাক্য আছে আমরা করতে পারবো। এখন আসেন যে নিড have, need have মানে প্রয়োজন ছিল, বাক্যটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতো হবে। নিড have মানে হলো প্রয়োজন ছিল। যেমন হ্যাঁ, আমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল, আমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল, আই বলবো কি, I need have gone there. আমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল। বাক্যটির মানে হলো যে আমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল। নিড have মানে যে কোনো কিছু করা প্রয়োজন ছিল, অতীতে কোনো কিছু করা প্রয়োজন ছিল, হ্যাঁ, কিন্তু করা হয় নাই, সেক্ষেত্রে সাবজেক্ট নিড have plus দেবো পিপি। নিড have মানে কোনো কিছু করা প্রয়োজন ছিল। যেমন আমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল, I need have gone there. তাদের ইংলিশ শেখা প্রয়োজন ছিল, তাদের ইংরেজি শেখা প্রয়োজন ছিল। তাহলে আমরা বলবো they need have learned, L E A R N T, learned English, they need have learned English. অথবা যে তোমার বাগানে পানি দেওয়া প্রয়োজন ছিল, তোমার বাগানে পানি দেওয়া প্রয়োজন ছিল, ইউ আমরা বলবো যে you need have watered, এই ওয়াটার হলো ভার্ব এখানে, watered your garden, GARDEN। অর্থাৎ এখানে বলছে যে তোমার বাগানে পানি দেওয়া প্রয়োজন ছিল, হ্যাঁ, কিন্তু তুমি দাও নাই। You need have watered your garden, you need have watered your garden. তোমার বাগানে পানি দেওয়ার প্রয়োজন ছিল। অর্থাৎ নিড হ্যাভটা হলো কোনো কিছু করা প্রয়োজন ছিল। যেমন আমার বাড়িতে থাকা প্রয়োজন ছিল, I need have been, be মানে এখানে থাকা, I need have been at home, আমার বাড়িতে থাকা প্রয়োজন ছিল। আবার তোমার একজন শিক্ষক হওয়া প্রয়োজন ছিল, you need have been a teacher. আবার আমার আজকে ঢাকা যাওয়া প্রয়োজন ছিল, I need have gone to Dhaka. এভাবে আমরা করতে পারি। এখন আমরা বলবো need not have. Need not have মানে কি? কোনো কিছু করার প্রয়োজন ছিল না। নিড হ্যাভটা হলো কোনো কিছু, need plus not have, need not have, need not have এর অর্থ হলো কোনো কিছু করার প্রয়োজন ছিল না। নিড not have এর অর্থ হলো কোনো কিছু করার প্রয়োজন ছিল না। যেমন তোমার সেখানে যাওয়ার প্রয়োজন ছিল না, তোমার সেখানে যাওয়ার প্রয়োজন ছিল না। আমরা বলবো যে তোমার সেখানে যাওয়ার প্রয়োজন ছিল না। আমরা বলবো you need not have gone there. অর্থাৎ এই বাক্যের অর্থ হলো যে তোমার সেখানে যাওয়ার প্রয়োজন ছিল না, তুমি গেছিলা কিন্তু যাওয়ার প্রয়োজন ছিল না। আবার তাদের এখানে আসার প্রয়োজন ছিল না। দে, আমরা বলবো they need not have come here. অর্থাৎ এই বাক্যের অর্থ হলো যে তাদের এখানে আসার প্রয়োজন ছিল না, তারা এসেছিল কিন্তু তাদের এখানে আসার প্রয়োজন ছিল না। আবার তোমার কাজটি করার প্রয়োজন ছিল না, you need not have done the work. তার ঢাকা যাওয়ার প্রয়োজন ছিল না, he need not have gone to Dhaka. আমরা এভাবে যদি করি যে নিড মানে প্রয়োজন, নিড মানে প্রয়োজন। যেমন I need a pen, আমার একটা কলম প্রয়োজন, এটা একটা ভার্ব। আবার আমার একটি কলম কেনার প্রয়োজন, I need to buy a pen. আমার একজন শিক্ষক হওয়া প্রয়োজন, I need to be teacher. তার সাবধান হওয়ার প্রয়োজন, he needs to be careful. আবার আমার কাজটি করার প্রয়োজন ছিল, I need have done the work, I need have done the work. আবার আমার কাজটি করার প্রয়োজন ছিল না, I need not have done the work. এইভাবে যদি আমরা শিখি তাহলে নিডের ব্যবহার কিন্তু একটা ভিডিও থেকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে শিখতে পারি। বাকিগুলো আমরা চর্চা করবো, প্র্যাকটিস করবো, তাহলে কিন্তু আমরা শিখতে পারবো। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্পেশালি সাবস্ক্রাইব করবেন। Thank you.